মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির একাত্তরটি চাকুরির পদে লিখিত নিয়োগ পরীক্ষায় ভুয়া আটজন পরীক্ষার্থীকে আটক করা হয়েছে। আজ শুক্রবার সকাল এগারোটার দিকে শহরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে আটককৃত আট ভুয়া পরীক্ষার্থীকে তিন দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। আটককৃতরা হলেন শেরপুর জেলার একরামুল আলীর ছেলে রকিবুল হাসান মজিদ, নাজিমুদ্দিনের ছেলে গোলজার হোসেন, নীলফামারীর নুরুল হকের ছেলে আরিফুল ইসলাম, দিনাজপুরের মোটা বাবুর ছেলে শ্যামল চন্দ্র, গিরিশ চন্দ্রের ছেলে খগেন চন্দ্র, রংপুর জেলার মৃত আব্দুল মোল্লার ছেলে রকিবুল ইসলাম, গাইবান্ধা জেলার নুরু নবী মিয়ার ছেলে নুরু মওলা ও ঝিনাইদহ জেলার দিলীপ দেবনাথের ছেলে দিবস দেবনাথ। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তানজিনা শারমিন দৃষ্টি। দণ্ডবিধির আঠারোশো ষাটের একশো অষ্টআশি ধারায় তিন দিনের কারাদণ্ড দেওয়া হয় তাদের। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, আজ সকালে পূর্ব নির্ধারিত সময়ে শহরের ছয়টি কেন্দ্রে মেহেরপুর পল্লী বিদ্যুতের একাত্তরটি শূন্য পদে চার হাজার পঁচিশ জন পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় অংশ নেয়। সকাল এগারোটার দিকে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পরীক্ষার হলে উপস্থিত হাজিরা নেওয়ার সময় আটজন পরীক্ষার্থীর প্রবেশপত্রের সাথে ছবির মিল না থাকায় তাদের সন্দেহ হয়। পরে বিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টি পল্লী বিদ্যুৎ ও জেলা প্রশাসককে জানালে পুলিশ গিয়ে ভুয়া আট পরীক্ষার্থী যুবককে আটক করেন। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে নকল পরীক্ষার্থী হিসেবে পরীক্ষায় অংশ নেওয়ার অপরাধে তাদের তিন দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। দুপুরে ভ্রাম্যমাণ আদালত শেষে পুলিশ পাহারায় আটক আসামিদের কারাগারে পাঠানো হয়।